মিয়া, গরু মাংস না খাই গাং নিয়ে করে লেতেছেন যেটা গরু মাংস, বুঝতে পারতেছেন তো? না খাইলেও অর্ধেক বিল আপনাকে পে করতে হবে।
টাকার শব্দ পাইছেন?
কিরে বন্ধু, কি অবস্থা?
আছি তো ভালো, তোর কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, তোর লগে একটু কথা আছে, একটু ভিতরে আয়।
আরে বেটা, এখন ব্যবসার সময়, কি জরুরি কথা?
হ বেটা, জরুরি কথা, আয়। সারাদিন ব্যবসা ব্যবসা করলে হইবো? বন্ধু বান্ধবদের সময় দিতে হবো না?
ব্যবসা তো করা লাগবো না, নাহলে পেট চলবো কেন বেটা? এনে ব ব ব। কি কবি তাড়াতাড়ি কো, দুপুরের টাইম না, বেচা কেনার সময়।
হ, খাবার হোটেল তো, দুপুরের সময় তো বেচা কেনা থাকবোই। বন্ধু, তোর কাছে এসে একটা দরকারে। আমার তো সামনে মেয়ে বিয়ে, তবে আয়োজন টায়োজন করতে হবে অনেক বড় করে। তুই তো হোটেলে ব্যবসা করিস, তুই তো এগুলো ভালো বুঝোস। তোর তো থাকতে হবে বন্ধু, তুই তো এগুলি ভালো বুঝোস।
আরে বেটা, এই কথা তোর আমার আমতা আমতা করে কইতে হইব? তোর মায়ের বিয়া, ভালো কথা। তোর মায়া মানে আমার মাইয়া, কবে বিয়া হেটা ক।
বন্ধু, বিয়া তো 23 তারিখে। তুই তো আমার কাছের বন্ধু, ফ্যামিলি সদস্য। এখন বিষয়টা হইলো,
এই বেটা, আরে চিনস না আমার বন্ধু হয়? তো খালি বানি দিস কে? কি সিঙ্গারা মিঙ্গারা দে।
হ মহাজন সাহেব, দিতেছি।
শোন, বিষয়টা হইলো এতগুলি মানুষ তো প্রায় 400-500 লোক হবে, আর আমি তো আসলে এগুলি ঠিক মতো বুঝি না। তোর পুরো দায়িত্ব নিয়ে এই কাজটা সমাধান করতে হবে বন্ধু।
আরে এইগুলো লিয়ে কথা কয়ে লাভ আছে? 400-500 মানুষ, আমাকে হাজার হাজার মানুষ খাওয়াই অভ্যাস। আরে বন্ধু, এগুলো টেনশন করিস না তো। ধর সিঙ্গারা খা।
দেখ বন্ধু।
কতক্ষণ ধরে দাঁড়া রইছি, কখন যে আইবো আর কতক্ষণ দাঁড়া থাকতে হইব, কি যে করবো বুঝতাছি না। আর যে রোদ।
ওই দেখ, তোর দোকানের সামনে একটা মাল দাঁড়াইছে, ছিদ্রের কোনো অভাব নাই।
ওরে বাপ রে বাপ, কানে মুখে কত ফুটা করছে রে হালায়। উদ্ভট একটা মানুষ, এদের মানুষ আগে পরে দেখি না রে আমি। আরে বাদ দে, এই দুনিয়াতে কত রঙের পাগল আছে, এটা আবার নতুন পাগলের আমদানি হইছে আর কি। নে নে নে, সিঙ্গারা খা।
বন্ধু, ভুলে গেছিস গা, কত রকম জ্বর আমি করতাম। লোকটা এদিকে কেমন হইতেছে একটা মাল, বুঝছস নি? আয়, ওরে মুরগি বানাই।
আরে বন্ধু বাদ দে তো, মালটার দিকে তোর যত সরল মনে হইতে আছে, এত সরল না, আমার মনে হয় মালটা চালাক আছে।
আরে বেটা, চালাক হইলেই তো মজা বেশি হইব। আয়, মজা করি ওর লগে, চল।
বাদ দে তো, এখন বয়স হয়ে গেছে না, এখন ব্যবসা বাণিজ্য করি, এগুলা করার কি বয়স আছে রে?
আরে বন্ধু রাখ না, দেখ না কি করি, তোর পোলাটা তুই রাখ দে, আমি সব ব্যবস্থা করতেছি।
এ শাকিল, এদিকে আয়।
আবার হঠাৎ করে মহাজন ডাক দিল, কি মহাজন সাহেব?
দেখ তোমার বন্ধুরা কি কয়, হন।
স্যার বলেন।
আচ্ছা, তোমার এনে যে মাংস রান্না করছো না, যে মাংসটা বেশি শুকরান আছে, ওই এক প্লেট মাংস নাও, যাও।
হ স্যার, আছে আছে। শুকরান বলতে গরুর মাংস আছে, দিমু?
হ হ, তুই শুকরানওয়ালা মাংসটা নিয়ে আয়।
আচ্ছা স্যার, লইতেছি।
আরে বন্ধু, তুই কি শুরু করলি? আমি কিন্তু কিছু বুঝতে পারছি না।
আরে ওরে ফিটিং দিমু, তোর কইছি না ওরে মুরগি বানামু, মাংস প্লেটটা আসুক, ওরে মুরগি বানামু, তুই চাই চাই দেখিস।
আমি কিন্তু কিছু জানি না, তোর মাথায় কি ঘুরতে আছে তুই ভালো জানোস। এই যে নে, মাংস কথা কইছে, মাংস ল।
আচ্ছা ল, ঠিক আছে চল।
তুর আর ভাল লাগতাছে না, কতক্ষণ যে দাঁড়া থাকবো, জামুগা আমি। যে রৌদ্র, রোদটার ভিতরে এত গরম লাগতাছে, উফ উফ, গরমও ভাল লাগতাছে না, কি যে করি আমি, এতক্ষণ ধরে অপেক্ষা করতাছি।
এ ভাই, এখানে দাঁড়ায় আছেন, এটা তো একটা রেস্টুরেন্ট, ভিতরে যান, খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়া করে বিলটাতে চলে আসেন।
ভাই আমি তো রেস্টুরেন্টের ভিতরে যাওয়ার জন্য দাঁড়াই নাই, আমি একজনের জন্য অপেক্ষা করতেছি, একটা লোক আসবে আমার কাছে, তাই আমি অপেক্ষা দাঁড়ায় আছি।
দূর ভাই, এটা কি কইলেন? এত সুন্দর একটা হোটেল, এত সুন্দর সুন্দর খাবার দাবার আছে, ভিতরে যা খাইবেন, বসবেন, লোক আসলে চলে যাবেন, সমস্যাটা কি?
হ ভাই আপনি ঠিকই কইছেন, ভিতর তো অনেক সুন্দর সুন্দর গ্রান। ভাই আপনার হাতের মাংসটার গ্রানটাও সুন্দর, কিন্তু আমি যে লোকটার জন্য অপেক্ষা করতেছি ওই আসলে আমি চলে যাবো ভাই, খাইতে পারবো না ভাই।
ওই মেয়ে, আপনি জ্ঞান হচ্ছেন কেন? জ্ঞান হচ্ছেন, এখন বিল দিতে হবে আপনার, আপনার অর্ধেক খাওয়া হয়ে গেছে।
আরে ভাই এটা কোন ধরনের কথা কোন, হোটেলের সামনে খাড়ালে তো কত ধরনের গ্রান আয়, গ্রান শুনলে কি বিল দিতে হইব? এটা কোনো কথা বলেন আপনি, না মজা লইতাছেন? ফাইজলামি।
আচ্ছা ভাই, আপনাদের গ্রানটা নিলেন, বলেন তো এটা কিসের গ্রান?
কেন ভাই, গরুর মাংসের গ্রান।
মিয়া, গরু মাংস না খাই গ্রান নিয়ে করে লেতেছেন যেটা গরু মাংস, বুঝতে পারতেছেন তো? না খাইলেও অর্ধেক বিল আপনাকে পে করতে হবে।
ও আমার লগে চিটারি, খাড়াও তোমার বিল দিতাছি। ও আচ্ছা, গ্রান নিলে অর্ধেক খাওয়ানোর বিল দিতে হইব, দিতাছি ভাই। টাকা শব্দ পাইছেন?
হ পাইছি।
হ পাইছি।
ওই যে গ্রান শুনলে অর্ধেক বিল নিতে চাইছেন না, টাকা শব্দ পাইছেন তো, এতে আমার অর্ধেক বিল দেওয়া হয়ে গেছে গা। Bill clear?